সিলেট মহানগরের বিভিন্ন এলাকায় শনিবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। জরুরি কাজের জন্য একশো এলাকায় বিদ্যুৎ বন্ধের বিষয়টি বিজ্ঞপ্তিতে জানিয়েছে কর্তৃপক্ষ। সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ এক ও দুই এর নির্বাহী প্রকৌশলীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শনিবার সকাল সাতটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ঘাসিটুলা, জল্লারপাড়, লালাদিঘির পাড়, Kalapara, Kinbridge, Circuit House Express, Nawab Road, police lines ও ভাতালিয়া ফিডারের আওতাধীন সিলেট বিভাগীয় শহরের মির্জা জাঙ্গাল, দাঁড়িয়াপাড়া, জল্লারপাড়, রামের দিঘির পাড়, সুরমা মার্কেট, তোপখানা, লালদিঘির পাড়, নবাব রোড, ঘাসিটুলা, মজুমদার পাড়া, শামীমাবাদ আবাসিক এলাকা, কানিশাইল, বেতের বাজার, Kalapara, Tikarpara, Shekhghat, Kinbridge, Circuit House, court point, Kazir Bazar, Jitu মিয়ার point, Telihawar Taltala, medical road, Kajalshah, Bhatalia, Kumarpara, Lamabazar, Rikabibazar, Madhu Shahid Munshipara, Sagardigir Par, মীরের ময়দান, পুলিশ লাইন, বর্ণমালা পয়েন্ট, মণিপুরি বস্তি, সুবিদ বাজার ও আশেপাশের এলাকাসমূহে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। একই দিন শনিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত টুকের বাজার, পীরপুর, তেমুখী, বলাউরা, আউশা, শাহপুর, নোয়াপাড়া, টুকেরগাঁও, গৌরীপুর, গোপাল, বলাউরা, খিত্তারগাঁও, ফতেপুর, মোল্লারগাঁও, Lamakazi, Mahtabpur, Kumargaon B G B camp, Park View আবাসিক এলাকা, করের পাড়া, পনিটুলা, Noapara, Kalibari road, green city, Haldarpara, Brahman Shasan, Satish Chandra Sarani road, Satsanga Bihar, B G B Kumargaon bus stand, Temukhi, Kumargaon আবাসিক এলাকা, নাজিরের গাঁও, Moiyarchar, Chatol, Tilagaon, Bargul, Dalia, Euro Bangla ceramics, Pathantula, Surmagate, B G B camp, Ansar camp, Tarapur, Shrabani, Nikunja, Latif Manzil, Pallavi আবাসিক এলাকা, মদিনা মার্কেট, বিশ্ববিদ্যালয় gate, Osmani medical college, nursing college ও হোস্টেল, নরসিংটিলা, এতিম স্কুল রোড, আখালিঘাট, দুদক অফিস, সমাজসেবা অধিদপ্তর, আলীবাহার চা বাগান, জাহাঙ্গীরনগর, পুরাবাড়ি, ইসলামপুর, লাখাউড়া, উত্তর বালুচর, বিজিবি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকাসমূহে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ।